তো বন্ধুরা আজকের মজার খেলা হচ্ছে কাঁঠাল খাওয়ার মজা। তো কাঁঠালের সিজনে কাঁঠাল না খেলে কি হয়, কাঁঠালের খেলা দিলে। তো চলো তাহলে শুরু করি, ঠিক আছে? ভেঙে যে যেটা বিচি খেতে পারবে, বিচি বার করতে পারবে, তো সে পেয়ে যাবে এই যে পুরস্কার, এই যে এখানে আছে। দেখা যাক কি পুরস্কার, আবার আনবক্সিং করবে। তো রেডি? এবার ভাঙো, এবার
ভাঙবা, আমি ভাঙবো ভাই প্রথমে।
ভাঙো ভাঙো ভাঙো।
হ্যাঁ,
দেখা যাক, এই যে ভাঙছে, তারপরে একদম খাওয়া শুরু হয়ে যাবে। দাঁড়াও, আগে ভাঙা হোক, তারপরে ধরে দুজনে।
এটা বলে খাজা কাঁঠাল, খাজা এটা বলে।
খাজা কাঁঠাল
এটা বলে খাজা কাঁঠাল।
না শুরু হয়ে গেছে কিন্তু খেলা। এবার যে যটা বিচি বার করতে পারে কিন্তু সেই পুরস্কার পাবে। তাড়াতাড়ি করে খেলা শেষ করতে হবে। দেখা যাক, দুটো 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 বিচি বার হয়ে গেছে।
খালি কথা কয়ে না।
দেখা যাক, দেখা যাক,
এই অতগুলো কাঁঠাল পাচ্ছে, অত সুন্দর।
তিনটে।
ওকে কি তাকাও।
দেখা যাক, খুব খাচ্ছে কিন্তু কপ কপ করে। এই দেখো দুই প্রতিযোগী, চারটা দুটা, তাড়াতাড়ি করতে হবে কিন্তু। তিনটা,
বেশি বার করতেছে তো বসে।
একদিক তো বিচিগুলো। যাই হোক বন্ধুরা, কাঁঠালটা মনে হয় আরো বড় লাগতো, তাড়াতাড়ি করে শেষ হয়ে গেল কাঁঠালটা।
ওষুধ দেবে, দাঁড়াও না।
কি হয়েছে ব্যাগে ওষুধ?
হ্যাঁ, এই তাহলে ওষুধ দাও। বেশি না খাবো, আমাকে খাবো।
যাই হোক, দুই প্রতিযোগী দুই হাত দিয়ে লেগে গেছে একদম, দুই হাত করে।
খাওয়ার দাম
যাই হোক, এখনো শেষ হয়নি, দেখা যাক, এখনো শেষ হয়নি,
আর দুটো থাকি।
আর পরে বার করা যাবে, থাক না।
কাকি ফার্স্ট নাকি কে জানে কি ফার্স্ট হয়েছে।
দেখা যাক দেখি।
আর কাঁঠাল নাই,
যাই হোক বন্ধুরা, কাঁঠাল শেষ, এবার বিচি কাউন্টিং হবে।
বিচি আছে নাকি? বিচিও নাই, নাই নাই।
কাকিকে কিছু পট লিখে দাও।
তো বন্ধুরা এই যে এইদিকে 10টা খেয়েছে, এইদিকে 10টা, এইদিকে 11টা। এই যে বৌদি আবার ফার্স্ট হয়ে গেছে কিন্তু। এই যে দেখে নাও, দেখে নাও বৌদিকে, এই যে বৌদি ফার্স্ট হয়ে গেছে। এই যে
ও জল দাও না একটু।
তো বৌদি প্রাইসটা এবার খোলো।
এবার খোলো।
তো বন্ধুরা এই যে আনবক্সিং করছে, দেখা যাক কি আনবক্সিং করে বৌদি। বৌদির কপালে কি আছে দেখা দেখা দেখা।
হয়
ছোটখাটো জিনিস, এরকম খাবার জিনিস একটু বড় সড়ো না দিলে হয়?
আরে কি ওষুধ আরে ললিপপ তো পাবে।
ওষুধ ও গোলাপ গোলাপ দিছে নাকি দেখো, আর গোলাপ দিছে নাকি দেখো।
দেখা যাক বৌদি আনবক্সিং করছে, কি পায়।
তাই এরকমই দেবে।
এই যে দ্বিতীয় নাম্বার প্রতিযোগী হেরে গেছে।
ওই কবি করছে। ললিপপ।
যাই হোক বন্ধুরা, আনবক্সিং করে ললিপপ পেয়েছে।
এরকম জিনিস খাওয়া
তো বৌদি, প্রাইসটা পেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর লাগলো।
ঠিক আছে।
দেখো না।
না, তেলের।